সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বিচারের মুখোমুখি করতে হাসিনাকে অবশ্যই ফিরিয়ে দিতে হবে ভারতকে। একই সঙ্গে হাসিনাকে ফিরিয়ে না দিলে বাংলাদেশ ও ভারতের মধ্যে খুব একটা সুখের সম্পর্ক হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধান উপদেষ্টা। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুকে দেয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস এসব কথা বলেন। একই সঙ্গে আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা সে প্রশ্নেও কথা বলেছেন নোবেলজয়ী এই অর্থনীতিবিদ। সোমবার দ্য হিন্দুর ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমটি বলছে, ঢাকায় নিজের বাসভবনের দ্য হিন্দুর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস ভারতের সঙ্গে সম্পর্ক এবং সংস্কারের পরিকল্পনার বিষয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। তিনি তার সরকার গঠনের একশো দিনের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কথা বলেন এবং উগ্রপন্থার উত্থান এবং হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রকাশিত প্রতিবেদনগুলোকে প্রোপাগান্ডা বলে অভিহিত করেছেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তিতে দেশের আইন শৃঙ্খলা এবং অর্থনীতি ইস্যুতে করা এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা জানান, সরকার এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করছে, তবে এখনই বলা যাবে না যে এ কাজে অন্তর্বর্তী সরকার এ গ্রেড পেয়েছে। অর্থনীতির ক্ষেত্রে অর্জন এ প্লাস, কারণ তারা উত্তরাধিকার সূত্রে ছিন্ন ভিন্ন অর্থনীতি পেয়েছিল। সমস্ত আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকিং ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছিল। দেশে উন্মত্ত ব্যাংকিং সিস্টেম ছিল, খারাপ ঋণ ছিল, ষাট শতাংশ অশোধিত ঋণ। বহু ব্যাংক একে অপরের সঙ্গে কিভাবে লেনদেন করতে হয়, গ্রাহকদের সঙ্গে কিভাবে আচরণ করতে হয় এসব জানেই না। বাংলাদেশের প্রায় অকার্যকর একটি আর্থিক ব্যবস্থা ছিল, তাই সেখান থেকে সরকার ব্যাংকিং সিস্টেমকে আবারও কার্যকর করে এই পর্যায়ে নিয়ে এসেছে। তিনি বলেন, অবস্থা এখনও নিখুঁত না হলেও অর্থনীতি এগিয়ে যাচ্ছে। তারা দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেছে, কিন্তু এখন গত একশো দিন ধরে মাসে মাসে এটি বৃদ্ধি পাচ্ছে। সরকার ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছে, যা বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নত করেছে। মুদ্রাস্ফীতিকে সহনীয় পর্যায়ে নামিয়ে আনার চেষ্টা করছে সরকার। সর্বোপরি এ সরকার প্রচুর পরিমাণে বৈশ্বিক সমর্থন পেয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় বর্তমান সরকারের সঙ্গে ব্যবসা করছে, আরও সহযোগিতার আশ্বাস দিচ্ছে যাতে বিনিয়োগের দ্বার উন্মোচন করা যায়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের অবসরে প্রেসিডেন্ট বাইডেন এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান সহ অনেক সরকার প্রধানের সঙ্গে দেখা করেছিলেন এবং আরও অনেকের সঙ্গে কথা হয়েছে যারা বাংলাদেশকে আর্থিক সহায়তা এবং রাজনৈতিক সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি আরও বলেন, সরকারে এমন কর্মকর্তারা আছেন যারা বিনিয়োগকারীদের সমস্যা দ্রুত সমাধান করতে প্রস্তুত, যাতে তারা বাংলাদেশের আমলাতান্ত্রিক জটিলতায় আটকা না পড়েন, যেখানে বিনিয়োগকারীরা তাদের কাজগুলো করতে পারেন। তাই প্রধান উপদেষ্টার মতে দেশ খুবই ইতিবাচক পথে এগুচ্ছে। আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা জানতে চাইলে প্রধান উপদেষ্টা বলেন, কোনো রাজনৈতিক দলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চায়নি তার সরকার এবং বিএনপি ইতিমধ্যেই বলেছে যে সব রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। বিএনপি যেহেতু ইতিমধ্যেই রায় দিয়েছে, তাই অন্তর্বর্তী সরকার দেশের একটি প্রধান দলের মতামত অমান্য করতে পারে না। আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তার নিজের কোনো আপত্তি আছে কিনা জানতে চাইলে ড. ইউনূস বলেন, তিনি রাজনীতিবিদ নন যে একটি দল বাদ দিয়ে অন্য দলকে বেছে নেবেন। তিনি রাজনীতিবিদদের ইচ্ছা বাস্তবায়নে সহায়তা করছেন। ভারতের সংবাদ মাধ্যমে বাংলাদেশে উগ্রবাদের উত্থান এবং সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব নিয়ে করা প্রতিবেদনকে তিনি প্রোপাগান্ডা বলে উল্লেখ করে জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনাতেও ইস্যুটি উঠেছিল। সেখানেও স্পষ্টভাবে বলা হয়েছে যে সেসব ছিল নিতান্তই প্রোপাগান্ডা। ইউনূসের সরকার কেন বিশ্বের কাছে এটি প্রমাণ করতে ব্যর্থ হয়েছে যে তারা প্রোপাগান্ডার শিকার, এ প্রশ্নের জবাবে ড. ইউনূস বলেন, হয়তো অন্তর্বর্তী সরকারের কাছে সেই ধরনের প্রভাব বা অর্থের ক্ষমতা নেই যা দিয়ে বিশ্বকে অন্যভাবে বিশ্বাস করানো যেত। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে ট্রাম্পের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ট্রাম্প হয়তো সঠিক চিত্র জানতেন না, কিন্তু তিনি যখন বাস্তবে বাংলাদেশ নিয়ে আলোচনা করবেন তখন তিনি বুঝতে পারবেন বাংলাদেশকে আসলে যেভাবে তুলে ধরা হয়েছে তার থেকে সত্যিকার চিত্র কতটা ভিন্ন। সার্ক কার্যকর করার ব্যাপারে প্রধান উপদেষ্টা ভারত পাকিস্তান সম্পর্কের প্রসঙ্গ টেনে বলেন, শুধু দুই দেশের সম্পর্কের কারণে পুরো অঞ্চল শেষ হয়ে যাবে এমনটা হওয়া উচিত নয়, বরং এমন একটি রেজলিউশন পাশ করা যেতে পারে যাতে ভারত পাকিস্তানের বিষয়গুলোকে এজেন্ডা থেকে বাদ দেয়া যায়, কিন্তু এভাবে সার্ককে শেষ করে ফেলা যায় না। বাংলাদেশ ভারত সম্পর্কের বিষয়ে ড. ইউনূস জানান, মুক্ত চলাচল এবং বাণিজ্যের দিক থেকে অন্তর্বর্তী সরকারের স্বপ্ন হল ইউরোপীয় ইউনিয়নের মতো একটি সম্পর্ক কল্পনা করা, তারা সেদিকেই যেতে চান।